বিলকান্দা এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তথা খড়দহ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি প্রবীর দাসের উদ্যোগে মহিষপোতা গ্রামে মা তারা, বাবা মহাদেব ও গ্রহরাজ মন্দিরের বিগ্রহ মূর্তি স্থাপন ও শুভ দ্বারোদ্ঘাটন হল আজ। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক সৌগত রায়, রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সম্রাট চক্রবর্তী, ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ সাহা, ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অধ্যাপক শ্যামাপদ রায়, পঞ্চায়েত সমিতির সদস্য সুকুমার সিং, রণজিৎ ধর, বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রীনা দাস, বিলকান্দা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপা পাইক, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নন্দরানী বিশ্বাস, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তপতি দাস, উপপ্রধান কিশোর বৈশ্য সহ এলাকার বিশিষ্টজনেরা ও বিভিন্ন নেতৃত্ববৃন্দ। এলাকায় এমন সুদৃশ্য মন্দির তৈরি হওয়ায় এলাকাবাসী বেশ খুশি। উক্ত অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna Krishna, Hare Hare, Hare Rama. Krishna Krishna, Hare Hare, Hare Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna. Hare Krishna, Krishna Hare Rama, Hare Hare Hare, Hare Krishna, Hare Krishna. Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna. Hare Hare, Hare Krishna, Hare Krishna.
ওম নিরাগ্নয়ে নমঃ, একং পুষ্পং ওম নিরাগ্নয়ে নমঃ। এসব ধূপ ওইটা শুদ্ধ না, গঙ্গা শুদ্ধ সাধ্য ব্রহ্ম ফলং এগিয়ে একটু বাবা ধরে নাও, এক ঘন্টা ধরবো। বলুন নম ইত পূর্বং প্রাণবুদ্ধি দেহ কর্মাধি কারক জাগ্রত স্বপ্ন সুষুপ্ত বস্থাসু মনসা বাচা হস্তাভ্যাং পদভা মুদরেন শিষ্ণা যৎকৃতং যৎসিতং যদুক্তং তৎ তারদেব্যৈ শ্রী শ্রী গ্রহরাজ শনৈশ্চরায় শ্রী শ্রী চন্দ্রচূড় শিবায় চরণে সমর্পয়ামি। একটু দু হাতে ঘষে নিয়ে স্নান নিয়ে হাতটা ধুয়ে নিন, স্নানটা নিয়ে হাতটা ধুয়ে নিন, হাতে জল দাও, হাত এগিয়ে নিন, মন্ত্র বলতে হবে, তার লাগার বেরিয়ে চলে আসবে। চরসি পাবক হব্বং বহসি দেবানাম অতচ্ছন্তি প্রযচ্ছমে নমো পিঙ্গাক্ষ লোহিত গ্রীব প্রতাপিংশ জয় নমস্তুতে। নমো চতুর্বদন সদমস্থ চতুর্বেদ কুটম্বিনে দ্বিজানুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নম।
সভাপতি প্রদীপ রাজবংশী, পঞ্চায়েত সমিতির সদস্য শ্রাবণ সিংহ রায়, দুর্গাবাদ পঞ্চায়েতের সদস্য ঘোষ, মনিকা হাজরা, স্বপ্না রায়, সুমন বিশ্বাস এখানে এসে উপস্থিত হয়েছেন। আব্দুল সাহেব
জয় বাবা মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় জয় মাতা।
সকাল থেকে এখানে চলছে। যারা রয়েছেন তারা সেই সকাল থেকে এখন পুজো যাচ্ছেন। আমাদের মধ্যে একটি অনেক উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের কৃষি এবং পরিষদীয় বিষয়ক মন্ত্রী মাননীয় শ্রী শুভেন্দু শেখর মহাশয়, আঞ্চলিক বৈষম্য সভাপতি পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, পঞ্চায়েত প্রধান রীমা দুর্গাবাদ পঞ্চায়েতের প্রধান রীমা রায়, প্রধান রঞ্জন বিশ্বাস, পাকুড়িয়া পঞ্চায়েত প্রধান তপন বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সদস্য শ্রাবন্তী সিংহ রায়, পঞ্চায়েত সদস্য সুমন বিশ্বাস, পঞ্চায়েত সদস্য পঞ্চায়েত সদস্য আব্দুল সাহেব।
পূর্ণাৎ পূর্ণ মুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবা বিশিষ্যতে। নম চতুর্বদন সদমস্ত চতুর্বেদ কুটম্বিনে বীজাণুশ্চ সৎকর্ম সাক্ষিণে।
ওইটা বলছো। এরপরে পুষ্পস্তবক তুলে দেবেন বিজ্ঞান এক পঞ্চায়েতের প্রধান রীনা, পুষ্পস্তবক তুলে দেবেন। পুষ্পস্তবক দিয়ে বরণ করে দেবো আমাদের মাননীয় মন্ত্রী মহাশয়কে। বরণ করবেন বিজ্ঞান এক পঞ্চায়েতের প্রধান শ্রীমতী রীনা দাস। একটা ছবি তুলে দিল এই মন্দিরের মধ্যে যে প্রতিকৃতিগুলো রয়েছে শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের হাতে বরণ করে নিচ্ছে আজকের এই অনুষ্ঠানের প্রবীর স্যার। আমার উৎপল ভাই বলে দিয়েছি যে আচ্ছা, এরপরে হোস্ট বিজ্ঞান এক হোস্ট বিজ্ঞান দুইয়ের শ্রাবণী সিংহ রায়, শ্রাবণী সিংহ রায় বরণ করে নিচ্ছে নন্দরানী বিশ্বাসকে। বনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পুষ্পস্তবক ব্যাচ ফটো আকারে দেওয়া হচ্ছে। শ্রাবণী সিংহ রায় চলে যাও, সামনে চলে যাও, এখানে যাইতে কোনো হবে হুম এক পঞ্চায়েতের প্রধান। হ্যাঁ হ্যাঁ ওইটা চলে চলে যাও। এই স্বপ্নদি, আচ্ছা সবাই এত শীত পড়েনি, এত খুব কৃপণের, একটু হাততালি দিতে, পয়সা তো যাওয়া হয়নি, খাবারও চাওয়া হয়নি, একটু হাততালি। এবারে আমরা ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজ।
পঞ্চায়েতের মঞ্চে উপস্থিত আছেন, প্রত্যেককে ধন্যবাদ। জগৎদা বলছে একদম ছোট করে বলতে, আমি বলছিলাম বলবোই না, কারণ যে মানুষটা পাশে বসে আছে তাকে পাশে বসে মন্দির উদ্বোধনী সম্পর্কে আমাদের পক্ষে বলা খুব কঠিন কাজ। শুধু একটা কথাই বলবো, বাবাই এবং জয়দেবদা টোটাল টিমটাকে নিয়ে সারা বছর বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজ, সমাজসেবামূলক কাজ করে। অন্তত এইটুকু বোঝা যায় যে রাজনীতি করতে গেলে শুধু নির্বাচন আসলে নয়, সারা বছর মানুষকে নিয়ে কাজ কিভাবে করতে হয় সেটা বাবাই, জয়দেবদা, রীনা দাস আমাদের পঞ্চায়েতের প্রধান এবং টোটাল সদস্য সদস্যদের নিয়ে সারা বিলকান্দা এক জুড়ে সারা বছর বিভিন্ন রকম কর্মযোগ্য হয়। এই অঞ্চলের।
নমস্কার। আজকে এই অপরূপ একটি মন্দিরের উদ্বোধন অনুষ্ঠান। আমি দুদিন আগে এসে প্রতিমা দেখে গিয়েছিলাম, কিন্তু আজকে সম্পূর্ণ রূপটা আলাদা। আমাকে পেছন থেকে দেখতে, সামনে থেকে দেখতে হয়েছিল অনেক কষ্ট করে, কিন্তু আজকে সেই রূপটা আজকে আর নেই। আজকে প্রকৃতপক্ষে মায়ের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, মায়ের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, তার চেহারাটাই সম্পূর্ণ পাল্টে গেছে। গতকাল অধিবাস হয়েছে, আজকে পূজার যে ক্রম আছে সে ক্রম হয়েছে, হোম হয়েছে। এবং আমি নিজে পুরোহিত মশাইরা বললেন পূর্ণাহুতি দেওয়ার জন্য, পূর্ণাহুতি মানে আমি ঘি দিলাম, হোমে হোমেতে যজ্ঞতে ঘি দিলাম, সে এখনো পর্যন্ত জ্বলছে। অর্থাৎ আমি যা শুনলাম যে পুজো যতক্ষণ না শেষ হবে ততক্ষণ হোমের আগুন নিভবে না। অর্থাৎ আমরা হোমের শেষে কি বলি? অগ্নিত্বম সমুদ্রম গচ্ছ, আগুন তুমি সমুদ্রে চলে যাও, হ্যাঁ বলে আমরা তার উপরেতে দই দিই, তার উপরেতে।
চারটি কথা বলবার জন্য আমি মাইক তুলে দিচ্ছি, আপনি বসে বলুন স্যার। খুব সুন্দর মন্দির উদ্বোধন হয়েছে। এই মন্দিরের উদ্যোক্তা প্রবীর দাস বাবাই অনুষ্ঠানের ঘোষণা করছেন শ্যামাপদ রায় জয়দেব আছেন, পাপুলিয়া প্রধান। লক্ষ্য যে আমরা যাতে শক্তি পাই এবং শান্তি পাই। ধর্ম হচ্ছে সেই জিনিস যা সমাজকে ধারণ করে রাখে। জাতির জন্য হাততালি হোক। একই পুকুরে জল খেয়ে কেউ বলে জল, কেউ বলে পানি, কেউ বলে ওয়াটার। ঈশ্বরের রূপ আলাদা নয়। আমরা বিভিন্ন রাস্তায় ঈশ্বরের কাছে পৌঁছবার চেষ্টা করি। আমরাও এই মন্দির থেকে সাত্ত্বিক জীবন যাপন করার শপথ নেব, প্রতিজ্ঞা করব।
হুম এবং প্রবীর দাস তাকে উত্তরীটা পরিয়ে দিচ্ছে আমাদের মাননীয় সাংসদ। মধুপুর পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ সাহাকে ছোটন বরণ করে নিচ্ছে। আর হ্যাঁ আর সভাপতি প্রবীর দাস তুলে দিল খড়দা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতির হাতে একটু জোরে করতালি। এবারে বরণ এবং হ্যাঁ দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের মাননীয় সাংসদ অধ্যাপক শ্রী সৌগত রায় মহাশয়কে। নিচ্ছেন প্রবীর দাস বাবাই এবং একটি আরেকটা হ্যাঁ এটা পেছনে মিষ্টি মুখ করানোর জন্য মিষ্টি আছে, এটা পুজোর প্রসাদ হিসাবে।
চিন্তা ভাবনা করে এই ধরনের মন্দির?
গ্রামের মানুষের দীর্ঘদিনের চাহিদা ছিল, এই মোড়ের মাথায় একটা পুরোনো মন্দির ছিল অ্যাডভেস্টারে, তো গ্রামের মানুষের চাহিদা যে মোড়ের মাথায় একটা ভালো মন্দির হোক। এখানে অ্যাকচুয়ালি মন্দির ছিল হচ্ছে শিব ঠাকুরের এবং বড় ঠাকুরের।
আমার গ্রামের মানুষও বললো একটা মা মায়ের মন্দির, এই মোড়ের মাথায় কালী পুজো হয় না, আমরা তাহলে যখন মায়ের মন্দির হয় পাড়ায় অনেক কালী পুজো হয়, এখানে তারা মায়ের মন্দির হোক। তা তারা মায়ের মূর্তি রাখা হয়েছে এবং তৎসহ বাবা ভোলেনাথ এবং গ্রহরাজ বাবা ঠাকুরের প্রায় এক দেড় বছর ধরে এই মন্দির তৈরি করতে সময় লেগেছে। এবং দেখলেন তো এমপি স্যার এবং এমএলএ স্যারও, মন্ত্রী সাহেবও বললেন যে একজন মুসলিম ছেলে, আমাদের এই গ্রামেরই ভাটপাড়ার ছেলে, ও দিনরাত পরিশ্রম করে কাজটা করেছে। হয়তো আমরা ওকে সবাই মিলে সহযোগিতা করেছি, আর্থিক সহযোগিতা এনে এখান থেকে ওখান থেকে সহযোগিতা করে আমরা মন্দিরটা করেছি, কিন্তু এই ডিজাইনটা টোটালি ও করেছে, হ্যাঁ জাকির করেছে। ওকে মানে অন্তর থেকে ধন্যবাদ, এত সুন্দর কাজ করেছে। গ্রামের সকল মানুষ খুব ভালো লাগছে মন্দিরটা দেখে। এবং এই মন্দিরটা হওয়াতে পাড়ার একদম মোড়ের মাথা, এখানে সকাল বিকাল নিত্য পুজো হবে এবং গ্রামের মানুষও আনন্দ পাচ্ছে এটা নিয়ে।
মন্দির যে এটা নির্মাণ করলেন, একটা তো বড় দায়িত্ব, মানে মাকে নিত্য সেবা দিতে হবে, সেক্ষেত্রে কি কি ব্যবস্থা রাখছেন? রোজ ভোগের থেকে শুরু করে পুজোর অর্চনা থেকে শুরু করে কবেলা করে পুজো হবে সেগুলো?
দেখেন, নিত্য পুজো তো হবে, আমাদের পাড়ায় আরো অনেক মন্দির আছে, আমরা এরকম আরো মন্দির বানিয়েছি পাড়ায়, দুবেলা পুজো হয়, ব্রাহ্মণ দিয়ে পুজো হবে, নিত্য পুজো হবে এবং ধার্মিকভাবে যে যে কাজ করতে হয় সেইভাবে নিষ্ঠার স্বার্থে পুজোটা হবে।
আজকে অনুষ্ঠান সূচি কি কি রয়েছে এই উপলক্ষে?
আজকে তো মানে কালকের দিকে হোমযজ্ঞ হয়ে মায়ের মূর্তি স্থাপন হলো এবং প্রতিষ্ঠা হওয়ার পরে মন্দির প্রতিষ্ঠা হলো। এখনো যজ্ঞ চলছে, বাউল হচ্ছে, কীর্তন হচ্ছে এবং তৎসহ ভোগের প্রসাদ বিতরণ হচ্ছে। আবার উনত্রিশ তারিখ এখানে রাত্রি বারোটা একটা অবধি মিড নাইট ফাংশন আছে এবং ছ তারিখ আমাদের পুরো এই অঞ্চল জুড়ে প্রসাদ বিতরণ করা হবে।
ঈশ্বরে বিশ্বাসী মানুষ, নাস্তিক নই আমি, আস্তিক। আস্তিক মানুষের কাছে যে কোনো দেবতার মন্দিরই তার কাছে একটা বিশাল আকর্ষণ, তার হৃদয়ের স্পর্শ করে, মনকে স্পর্শ করে। এবং মূর্তিগুলো এত সুন্দর এনেছে রাজস্থান থেকে, অপরূপ মূর্তি এনেছে। যে কোনো মানুষ যদি গিয়ে দাঁড়ায় তার মনটা আকর্ষণ হবে। যেমন গ্রহরাজের মূর্তি, তেমনি মা তারার মূর্তি, তেমনি মহাদেবের মূর্তি, অসাধারণ। এবং আমার ধারণা এটা বিলকান্দা একের একটা তীর্থক্ষেত্র হয়ে গেল আর কি সমস্ত মানুষের জন্য। বাইরে থেকে লোক আসতে পারে, কিন্তু আমার মনে হয় এটা একটা সুন্দর মানে জিনিস মানুষকে উপহার দিয়েছে। আর আমরা ভারতবর্ষের মানুষ একটু ধর্মভীরু মানুষ, যে যে কোনো জায়গা হোক না, যে মুসলমান সেও ধর্মভীরু, যে হিন্দু সেও ধর্মভীরু, যে খ্রিস্টান সেও ধর্মভীরু, আমরা ধর্মভীরু একটু জানি। সেক্ষেত্রে আমাদের জন্য একটা সুন্দর উপস্থাপনা, ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে।
একটা একটা অন্য প্রশ্ন আছে, সেখানে আজকে দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী বলছেন যে দুর্নীতি গোটা বিষয়টাকে পরিকল্পনা, নির্দেশনা এবং মঞ্চস্থ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কে বলছে?
শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা।
আরে শুভেন্দু আগে জেল হবে, তারপর তো মমতা হবে। আগে ও জেলে যাক, তারপর ও বলবে জেলে গিয়ে আমি তো জেলে আছি, আমি তো দুর্নীতি করেছি, তো করেছি, বিজেপিতে গিয়েছিল দুর্নীতি থেকে বাঁচবার জন্য, তো আগে ওর জেল হোক, তারপর সকল জেল হবে।
বন্দে তোমাদের রাজ্যসভা বন্দে মাতরম
এক মানে এক কঠিন সিদ্ধান্ত, আমি ভাবতে পারছি না যে ভারতবর্ষের জাতীয় সঙ্গীত মানে জাতীয় সঙ্গীত নয়, এটা বন্দে মাতরম হচ্ছে আমাদের রাষ্ট্রসঙ্গীত, রাষ্ট্রীয় সঙ্গীত। সেই সঙ্গীতের শব্দের উচ্চারণ করা যাবে না, জয় হিন্দ বলা যাবে না। এ কোন রাষ্ট্রে আছি? আমি বলে থাকি, আমি আজকেও সেই সোচ্চারে বলবো যে একজন স্বৈরাচারী শাসকের শাসনে আমরা ভারতবর্ষে আজকে আছি। ভারতবর্ষ আজ হোক কাল হোক এই স্বৈরাচারকে ছুঁড়ে ফেলে দেবে। স্বৈরাচার ভারতবর্ষ গ্রহণ করে না। একটা জিনিস খেয়াল রাখতে হবে, ভারতবর্ষের চারপাশে যতগুলো দেশ আছে, পাকিস্তানে শাসন মানে শাসক পরাস্ত হয়েছে বা তাকে ফেলে দেওয়া হয়েছে, মিলিটারি জুনটা ক্ষমতা দখল করেছে, শ্রীলঙ্কায় হয়েছে, বাংলাদেশে হয়ে গেল, মায়ানমারে হয়েছে, ভারতবর্ষের চারপাশে বিভিন্ন দেশ তাদের গণতান্ত্রিক ব্যবস্থাকে টিকিয়ে রাখতে পারেনি। একমাত্র ভারতবর্ষের প্রাণ ভবনে হচ্ছে গণতন্ত্র। সেই জন্য ভারতবর্ষের মানুষ দারিদ্র আছে, অভাব আছে, অনটন আছে, অশিক্ষা আছে, ধর্মান্ধতা আছে, সংস্কার আছে, এরপরেও কিন্তু পঁচাত্তর বছর কাটিয়ে দিয়েছে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে। এখানে স্বৈরাচারী শাসন টিকে থাকতে পারবে না।
বিজেপি বলছে যে অঙ্গ আর কলিঙ্গ জয় হয়েছে, এবার বঙ্গ জয় হবে ছাব্বিশে।
দেখা ভালো
বন্দে মাতরমের যিনি স্রষ্টা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই ব্যারাকপুর শিল্পাঞ্চলের মাটিতেই জন্মেছিলেন এবং তার সার্ধ শতবর্ষ এই বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ পালন করছে সারা দেশ জুড়ে, বিজেপিও পালন করছে।
না, সার্ধ শতবর্ষের বিজেপি তার সাধ্যটা করলো আর কি।
মন্দির তো নতুন নতুন হচ্ছে। এখানে এই মহিষপোতা একটা বড় বর্ধিষ্ণু অঞ্চল। এখানে তিনজন ঠাকুরের, মা তারা, মহাদেব এবং গ্রহরাজ শনির মূর্তি আছে। সবকটা পুজোই হবে। এবং মন্দির তো ভারতবর্ষের লোক ধর্মপ্রাণ, তাই মন্দির হচ্ছে। মমতা ব্যানার্জি কিছুদিন আগে প্রভু জগন্নাথের মন্দির করলেন দীঘায়, রাম মন্দির হয়েছে, রাম মন্দিরের প্রধানমন্ত্রী ধ্বজা উড়িয়েছেন। এরকম মন্দির আমাদের দেশের মানুষ গরিব হোক, ধর্ম তাদের শক্তি দেয়, তাই শক্তি বেড়েই চলেছে এবং ধর্ম মন্দিরের সংখ্যা বাড়ছে। মানুষ এই মন্দিরে গিয়ে শান্তি পায়। ঠাকুরের কাছে লোকে কি চায়? শান্তি আর শক্তি চায়। ঠাকুর এদের দেবেন এটা, এটাই আমার কামনা, ইচ্ছা এবং বিশ্বাস।
স্যার, এইখানে দেখা গেল একজন মুসলিম ছেলে সেই মন্দিরটা তৈরি।
হ্যাঁ, এটা তো খুবই, জাকির বলে একটি ছেলে ভাটপাড়ায় বাড়ি, এই বিলকান্দা অঞ্চলে, সে মন্দিরটা তৈরি করেছে। অপূর্ব মন্দির, দেড় বছর সময় লেগেছে মন্দিরটা। এবং আপনারা দেখছেন মন্দিরের ছাদটা অনেক উঁচু। সেটা মানুষ একটা মন্দিরটা সুন্দর পরিবেশের মধ্যে, সুন্দর স্থাপত্যের মধ্যে হওয়া দরকার, সেটাই এই মহিষপোতার মন্দিরে হয়েছে।
একটা বিষয়, এসআইআর বিষয় দেখা যাচ্ছে যে অনেক বিএলও অসুস্থ হয়ে পড়ছে এবং অনেকে খবর হচ্ছে যে মারাও যাচ্ছে, এটা কিভাবে দেখছেন? কোথাও কি তাদের উপর চাপ দেওয়া হচ্ছে?
আমরা তো বারবার বারবার প্রতিবাদ করছি যে এত কম সময়ের মধ্যে এসআইআর করা, এক মাস সময় দিয়ে, এটা খুব অন্যায় হচ্ছে। এফআইআর এসআইআর এর সময় যাতে বাড়ানো হয় সেজন্য সুপ্রিম কোর্টও পিটিশন হয়েছে। আমরা বলেছি এসআইআর বাতিল করে, কিন্তু একবার যদি দেশে আইনানুগভাবে চাপিয়ে দেয় তাহলে তো আমরা এড়িয়ে যেতে পারবো না। তাই তৃণমূলের কর্মীরা প্রতিটা বুথে, প্রতিটা অঞ্চলে তারা এসআইআর এর কাজ করছে, লোকের ফর্ম ভরে দিচ্ছে, ফর্ম জমা দিচ্ছে। কিন্তু যেটা যেভাবে হচ্ছে অন্যায়, এবং যারা করছে তাদের লক্ষ্য হচ্ছে কিছু ভোটারের নাম বাদ যায়। এই জন্যে আমরা কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এদের দোষী করি, সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশনকেও দোষী করি যে তারা এইভাবে একটা এসআইআর চাপিয়ে দিলেন দেশের মানুষের।
স্যার, দু হাজার পঁচিশ সালটা প্রায় পুরো ফাঁকাই ছিল, কিন্তু একেবারে শেষ সময়, বছরের শেষ সময়,
এটাই তো আমরা আপত্তি করছি। কিছু সময় দিলে তিন চার মাস ভালো করে এসআইআর করা যায়। এই যে বিএলওদের ওপর অস্বাভাবিক চাপ পড়ছে, তাতেই অনেকে অসুস্থ হয়ে পড়ছেন, অনেকে আত্মহত্যা করেছে।
এটা কি স্যার ইন্টেনশনালি করা হলো?
আমাদের মনে হয় যে ইন্টেনশনাল হয়েছে।
স্যার আপনি এত
এখন সংবিধান নির্বাচন কমিশনকে ক্ষমতা দিয়েছে, আমরা কি করবো?
স্যার আপনি এত পুরনো একজন সাংসদ, এখন রাজ্যসভাতে বন্দে মাতরম আর জয় হিন্দ বলা যাবে।
সে চূড়ান্ত অন্যায়। আমাদের রাজ্যসভার যারা সংসদ আছে তৃণমূলের, তারা সবাই প্রতিবাদ জানায়। এটা একটা নতুন উপরাষ্ট্রপতি হয়েছে, কিছুই জানে না রাধাকৃষ্ণ, সে এটা জোর করে চাপাচ্ছে।
স্যার, লোকসভা খুললে কি এটার বিষয়ে আপনারা দলগতভাবে সরব হবেন?
কোন বিষয়?
এই হাউসে এই বিষয়টা নিয়ে কি শীতকালীন অধিবেশনে আপনারা
হাউসে হাউসে কি এটা নিয়ে আলোচনা হবে শীতকালীন অধিবেশনে?
এসআইআর না
না,
এই বন্দে মাতরম।
বন্দে মাতরম? হ্যাঁ, নিশ্চয়ই হবে, কিন্তু মূলত রাজ্যসভায় প্রতিবাদটা করতে হবে, যেহেতু রাজ্যসভায় হয়েছে।